কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? কোন প্রাণী জন্মের 1 ঘন্টা পরেই দৌড়ায়? দুপুরবেলা কতক্ষণ ঘুমানো উচিত? কোন ফল ডায়াবেটিসের মহা ওষুধ? ভাগ্যবান সন্তানের জন্ম হয় কোন মাসে? মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কত সময় লাগে? এরকম অজানা প্রশ্ন উত্তর জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। কোন ফল লিভারকে ভালো রাখে? পেঁপে, কলা, তরমুজ, আনারস। উত্তরটি হলো পেঁপে। কোন ফল খেলে চোখের জ্যোতি বাড়ে? আম, আনারস, ডালিম নাকি তেঁতুল? উত্তরটি হলো আম। কোন প্রাণী জন্মের 1 ঘন্টা পরেই দৌড়ায়? ঘোড়া, কুকুর, হাতি নাকি বিড়াল? উত্তরটি হলো ঘোড়া। দুপুরবেলা কতক্ষণ ঘুমানো উচিত? 1 ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা নাকি 3 ঘন্টা? উত্তরটি হলো 1.5 ঘন্টা। কোন ফল ডায়াবেটিসের মহা ওষুধ? বেদানা, নাশপাতি, পাতিলেবু, কমলালেবু। উত্তরটি হলো বেদানা। কোন সবজিতে ক্যালসিয়াম বেশি থাকে? ঢেঁড়স, পটল, শসা নাকি গাজর? উত্তরটি হলো ঢেঁড়স। কোন ফল শরীরের এনার্জি বাড়ায়? কলা, আপেল, বেদানা নাকি আনারস? উত্তরটি হলো কলা। ডাবের জল খেলে কোন রোগ ভালো হয়? হার্টের রোগ, পেটের রোগ, লিভারের সমস্যা নাকি কিডনির সমস্যা? উত্তরটি হলো কিডনির সমস্যা। ভাগ্যবান সন্তানের জন্ম হয় কোন মাসে? জানুয়ারি মাসে, মে মাসে, অক্টোবর নভেম্বর নাকি এপ্রিল মাসে? উত্তরটি হলো জানুয়ারি এবং ফেব্রুয়ারি মাসে। কোন ফল শরীরের রক্ত বাড়ায়? আপেল, কলা, কমলা লেবু নাকি আনারস? উত্তরটি হলো কমলা লেবু। কোন শাক পেটের চর্বি কমায়? সজনা শাক, কুলপি শাক, কলমি শাক, পুঁই শাক। উত্তরটি হলো সজনা শাক। গরমে কি খেলে শরীর ভালো থাকে? ঠান্ডা জল, লেবু জল, আইসক্রিম নাকি পুদিনা পাতা?
উত্তরটি হলো লেবু জল। হায়দ্রাবাদের রাজধানীর নাম কি? কর্ণাটক, তেলেঙ্গানা, কলকাতা নাকি ঝাড়খণ্ড? উত্তরটি হলো তেলেঙ্গানা। কোন দেশের লোক বেশি দিন বাঁচে? জাপান, চীন, আমেরিকা নাকি ভারত? উত্তরটি হলো জাপান। কোন দেশের মানুষ বেশি শিক্ষিত? কানাডা, মালয়েশিয়া, আমেরিকা নাকি রাশিয়া? উত্তরটি হলো কানাডা। ভারতের জাতীয় খাবার কি? বিরিয়ানি, পোলাও, খিচুড়ি, পান্তা। উত্তরটি হলো খিচুড়ি। মানুষের মুখ থেকে পেটে খাবার যেতে কত সময় লাগে? 2 সেকেন্ড, 5 সেকেন্ড, 7 সেকেন্ড নাকি 8 সেকেন্ড? উত্তরটি হলো 5 সেকেন্ড। কী খেলে মেরুদণ্ডের ব্যথা ভালো হয়? আঙুর, কফি, মধু নাকি আখের গুড়? উত্তরটি হলো আঙুর। গরমে চায়ের সাথে কি খাওয়া উচিত? আদা, এলাচ, দারুচিনি নাকি লেবু? উত্তরটি হলো এলাচ। কোন দুটি খাবার একসাথে খেলে ক্যান্সার হয়? চা ও সিগারেট, চা ও বিস্কুট, চা ও কলা নাকি চায়ের পর জল? উত্তরটি হলো চা ও সিগারেট।